বেগুন খেলে অনেক রকম উপকার আমরা দেখতে পারি। বেগুনে অনেক উপকার রয়েছে। বেগুন খেলে আমাদের শরীরে নানা রকম উপকার হয়ে থাকে। বেগুনকে ভর্তা হিসাবে খাওয়া যায়, বেগুনের তরকারি করেও খাওয়া যায়। এখন আমরা বেগুনের কিছু গুণাগুণ সম্পর্কে জানব, যেগুলো বেগুন খেলে আমাদের শরীরে উপকার হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হলো দাঁত গঠনে দৃঢ় করে, মাড়িকে শক্ত করে, দৃষ্টিশক্তি প্রখর করে, ক্যান্সারের সংখ্যা দূর করে বা কমায়, রক্ত জমাট বাঁধতে বাধা প্রদান করে, কোলেস্টেরল কমায়, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, মুখ, চোখ, নাকের বা শরীরের যে কোনো রকমের ঘা প্রতিরোধ করতে বেগুন অত্যন্ত কার্যকরী। ত্বক ও ত্বক, চুল ও নখের মজবুতির জন্য বেগুন অনেক পরিমাণে কাজ করে থাকে। দাঁত ও হাড়কে শক্ত করতে এবং মজবুত করতেও বেগুন আমাদের অনেক রকম উপকার করে থাকে। তাই আপনারা বেশি বেশি বেগুন খাবেন, বেগুনের তরকারি করে খাবেন, এতে করে আপনাদের এই সকল উপকার হবে। তবে যাদের চুলকানির সমস্যা রয়েছে বা অ্যালার্জির সমস্যা রয়েছে তারা বেগুন থেকে দূরে থাকবেন। বেগুন খাওয়া তাদের জন্য ক্ষতিকর হতে পারে। তো আমার কথাগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি যাতে আরও বড় হয় সেদিকে আপনারা একটু খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।